মা, ও মা, অনেক দিন তো হয়ে গেল শুধু সিদ্ধ ভাত না হলে ডিম ভাত খেয়ে যাচ্ছি। বাবাকে বলো না একদিন মাংস কিনে আনতে। আমার স্কুলের বন্ধুরা রোজই বলে আজ মাংস খেলাম, আজ মাছ খেলাম। আমি শুধু বলি ডিম খেলাম।
কেন রে, এই গত সপ্তাহে বাবার সাথে যে মোড়ল মশাই বাড়ি গিয়ে ভালো মন্দ খেয়ে এলি, সেখানে তো শুনলাম মাছ মাংস হয়েছিল, তাহলে কেন বলছিস অনেক দিন মাংস খাসনি?
ও মা, সে তো সাত দিন আগের কথা।
ওরে মা, আমাদের কাছে কি আর অত টাকা পয়সা আছে যে রোজ রোজ তোকে মাছ মাংস খাওয়াতে পারবো? আর কটা দিন অপেক্ষা কর, মাস শেষ হলে তোর বাবা কাঠের গোলার থেকে কাঠের দাম আনবে, তখন বলবো তোর জন্য মাংস আনতে।
মাছ শেষ হতে তো অনেক দেরি। আমি কালকেই মাংস দিয়ে ভাত খাবো। তুমি বাবাকে বলো না মাংস আনতে।
আচ্ছা আচ্ছা, তুই এখন থাম, তোর বাবা বাড়ি ফিরলে রাতে শোনাবো কালকে যেন মাংস আনে তোর জন্য, ঠিক আছে?
কি মজা, কি মজা, কালকে আমি মাংস খাবো। হা হা হা।
দাদা কেমন আছো? বিক্রি বাট্টা সব ঠিকঠাক চলছে তো? আরে রতন, অনেকদিন পর দেখলাম রে, দোকানে আসিস না কেন? আর আমি তো ভালোই আছি, ওপরওয়ালার দয়ায় বিক্রি বাট্টাও ঠিকঠাকই চলছে রে। তুমি জানোই তো দাদা, কাঠ বিক্রি করে টাকা না পেলে দোকান বাজার করবো কি করে? তোকে তো আমি বলেছি, কোনো কিছু দরকার পড়লে আমার কাছ থেকে নিয়ে যাবি, টাকা পয়সা যখন হাতে পাবি তখন দিবি। না গো দাদা, না খেয়ে থাকবো কিন্তু ধার বাকি করে খাবো না, এটা তো তুমি জানো। সে তো আমি জানি রে, তোকে কি আর আমি আজ থেকে চিনি? সে যাই হোক, বল কি নিবি? আমাকে কিলো পাঁচেক চাল আর দু কিলো মতো আলু দাও, তাহলেই হবে। আর চালটা ওই মোটা চাল যেটা কম দামে আছে না, ওটাই দিও। আচ্ছা, এই নে।
আমি তাহলে চললাম। আজকে একটু বেশি করে কাঠ কাটবো, তারপর সেটা আড়তে নিয়ে যাব। তাহলে একটু বেশি টাকা আজ ঘরে নিয়ে আসতে পারবো, বুঝলে?
কাল রাতের কথাটা মনে আছে তো? আসার সময় মাংস নিয়ে এসো যেন, না হলে পুটুটা আবার অনেক কান্নাকাটি করবে।
হ্যাঁ গো, মনে আছে। আজ আমি মাংস নিয়েই বাড়ি ফিরবো। আচ্ছা, আমি বের হই, না হলে দেরি হয়ে যাবে।
আচ্ছা এসো।
আর বাবা, এই সময় হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। কোথায় ভাবলাম তাড়াতাড়ি কাঠ কেটে নিয়ে ঘরে ফিরবো, তা আর হলো না মনে হচ্ছে। যা বৃষ্টি নেমেছে, চট করে থামবে বলে তো মনে হচ্ছে না। যাই, ওই গাছের নিচটাতে একটু বসি। আজ তো অনেক দেরি হয়ে গেল, তাড়াতাড়ি বাজারে চলে যাই। আরে বাস, এ তো দেখছি একটা বড় শোল মাছ। এই বৃষ্টিতে মনে হয় খাল থেকে উঠে এসেছে। এটাকে ঘরে নিয়েই যাই। বাবু, আজকে দুশো টাকা পাবো? একটু দরকার ছিল। কেন পাবি না, এই নে টাকা। কি ব্যাপার রতন, তুই তো কখনো মাস শেষ হওয়ার আগে টাকা চাস না, তাহলে আজ কি ব্যাপার? বাবু, আজ মেয়েটা একটু মাংস খেতে চেয়েছে, তাই ওই টাকাটা নিলাম। ও তাই নাকি, তা বেশ বেশ। আমি এখন আসি বাবু। আচ্ছা আয়।
মা, বাবা তো এখনো এলো না, তাহলে বাবা কি মাংস পায়নি? বাবা মনে হয় আর মাংস আনবে না। তুমি আমাকে মিথ্যে বলেছো, আমি জানি বাবা মাংস আনবে না।
ওরে না রে, বৃষ্টিতে মনে হয় আটকে পড়েছিল। এখন আর বৃষ্টি পড়ছে না তো, দেখবি এক্ষুনি চলে আসবে।
বাবা, তুমি চলে এসেছো? আমার জন্য মাংস এনেছো?
হ্যাঁ রে পুটুমা, এনেছি তো। এই যে আমার হাতে থলিটার মধ্যে আছে। মাংস ছাড়া আরো একটা জিনিস আছে তোর জন্য,
আরো কি জিনিস আছে বাবা?
বড় একটা শোল মাছ। আজ আমরা মাছ মাংস দুটোই খাবো।
তুমি শোল মাছ কিনে আনলে?
না গো বউ, এই মাছটা তো জঙ্গলে পেয়েছি। বৃষ্টিতে খাল থেকে উঠে রাস্তায় চলে এসেছিল বুঝলে।
কি মজা, কি মজা, মাছ মাংস দুই খাবো, কি মজা।
যাও গো বউ, অনেক দেরি হয়ে গেছে আজ, একটু কষিয়ে রান্না করো তো, সবাই মিলে মজা করে খাই।
ঠিক আছে।